বন্ধুরা, তোমরা দেখছো Rok Star the YouTube channel Bangla box জগৎ। আজ চলে এলাম একটা নতুন বক্সের ভিডিও নিয়ে। আজ চলে এলাম সাউন্ড স্টারের বাড়ি, sound star খানপুর বৈদ্যপুর ঝাপানতলা। আজ সাউন্ড স্টারের নতুন বক্সের পেছনে ডিজাইনটা আঁকা কমপ্লিট হয়ে গেল। ডিজাইনটা কেমন হয়েছে comment করে জানাবে। আমার তো ডিজাইনটা দারুণ লাগলো, তোমাদের কেমন লাগলো comment করবে। সামনেও নিউ স্টাইলে নাম লেখা হলো, হলে আবার সামনে ডিজাইনটা কেমন হয়েছে আঁকাটা যে comment করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক comment and চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য।
তাও আর একটু, হ্যাঁ হ্যাঁ, ইয়েটা গোলাপিটা আর একটু।
এই যে গোডাউন, পেছনে পুরনো তিরিশটা আছে, ষোলো আছে। ভাড়া করলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ভাড়া করে নেবে।